শালবনীতে তৈরি হয়ে গিয়েছে আটশো মেগাওয়াটের দুটি প্ল্যান্ট, আরো দুটি প্ল্যান্ট তৈরি হবে সেই প্রস্তাব দেওয়া হয় মন্ত্রিসভার বৈঠকে। পাওয়ার প্ল্যান্ট নিয়েই এবার সুখবর দিয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। শালবনীর প্ল্যান্ট সম্পর্কে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, আটশো মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হচ্ছে। এই পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে জিন্দালরা ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। পূর্ব ভারতে এই ধরনের পাওয়ার প্ল্যান্ট আর নেই বলেও জানিয়েছেন তিনি। এরপরেই অরূপ বিশ্বাস বলেছেন, আটশো মেগাওয়াটের দুটি প্ল্যান্ট তৈরি হয়েছে, আরো নতুন দুটি প্ল্যান্ট তৈরির প্রস্তাব পাশ হয়েছে মন্ত্রিসভার বৈঠকে।
ইতিমধ্যেই আপনারা জানেন যে সাগরদিঘিতে ছশো মেগাওয়াট সুপার ক্রিটিক্যাল একটা প্ল্যান্ট আর কয়েকদিনের মধ্যে উদ্বোধন হবে, অপারেশনাল হবে। আরেকটা আজকে সুখবর যে আমরা শালবনিতে আরও আটশো ইন্টু দুই মানে ষোলোশো মেগাওয়াটে আরও দুটো প্ল্যান্ট আমরা করছি।